তবে কাকা, দিন শেষে আমি একটা কথা বলতে চাই যে আপনারা একটু মানে সংঘর্ষ করবেন না, আপনারা সবাই একটু মানে মিলেমিশে থাকবেন। আমি একটা জিনিস দেখলাম যে ওই জায়গাতে আপনাদের একজন মানে মুসলমান থাকে, তো আমি ওনাকে বললাম যে আচ্ছা, আপনারা যে একসাথে যে এত থাকেন, যে আপনারা সাঁওতাল হিন্দু আপনারা একসাথে থাকেন, আপনাদের কোনো সমস্যা হচ্ছে না? আমাদের আসলে কোনো সমস্যা হয়নি। হ্যাঁ কাকা, ঠিক আছে, আপনারা সবাই একসাথে থাকবেন, যে যার মতো ধর্ম পালন করবে, আমরা একটা বাংলাদেশে। আচ্ছা, এবং আমি অবশ্যই কাকা আমি চেষ্টা করবো এই বিষয়টা তুলে ধরার জন্য। ঠিক আছে কাকা, ভালো থাকেন। আচ্ছা, আমার চ্যানেল নাম হচ্ছে voice of Sadman, voice of Sadman. এটা আপনার ফেসবুকে পাবেন, ইউটিউবে পাবেন, ভয়েস অফ সাদমান। আজকে রাত্রের মধ্যে পাবেন, রাত 10টার মধ্যে গিয়ে আবার এডিটিং করে আবার ছেড়ে দেবো তো। ঠিক আছে কাকা, ভয়েস অফ সাদমান। আচ্ছা, ঠিক আছে কাকা, ওকে। নাকি কাকা লিখে দিতে হবে কোথাও? লিখে দিতে হবে নাকি? হবে না? আচ্ছা, ঠিক আছে কাকা। তো এই মুহূর্তে হচ্ছে আমি গাইবান্ধার গোবিন্দগঞ্জের বিরাট বাজার সাঁওতালপাড়া থেকে আমি ঘুরে গেলাম এবং এখানকার অবস্থা আসলে মানুষেরা সাঁওতালদের নিয়ে খুব একটা আগ্রহ দেখায় না, কিন্তু এই লোকগুলো যে অনেক পিছিয়ে আছে সেই বিষয়ে আসলে আমরা নিশ্চুপ। তো আমার মনে হয় যে আসলে এই লোকগুলো দৃষ্টি দেওয়া উচিত এবং এই লোকগুলোর যে অধিকার সেটা তাদের ফিরিয়ে দেওয়া উচিত। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গায়।